হায়রে! ও আমার হুমনার বন্ধু, এত সুন্দর খেজুর গাছ, যেখানে হেলান দিয়ে আমার নবী খুতবা দিতেন, যখন মিম্বর হয়ে গেছে, নবী আমার মিম্বরে যাবে, সাহাবীরা সবাই হাজির। ওই মুহূর্তে হঠাৎ করে বাচ্চার মতন কান্না শুরু হয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, আমরা মনে করেছি কাহার বাচ্চা বুঝি কাঁদতেছে, কাহারও আপনজন বুঝি কান্না করতেছি। আমার নবী আপনার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম গো, অন্য কোন সাহাবীরা কান্দে না, কোন সাহাবীর বাচ্চা কান্দে না। সাহাবায়ে কেরাম তাকায়া দেখতেছেন খেজুর গাছের মাথা থেকে কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করি, ও খেজুর গাছ, তুমি কাঁদো কেন? নবী গো, ও মায়ার নবী, কেন তাহিরি নবী নবী করে রে? কেন আলিপুরের মানুষ নবীর শান শোনার জন্য রাত্রে একটার সময় বসে আছে? কেন ঘাগুটিয়ার মানুষ রাত্র একটার সময় নবীর শান শোনার জন্য বসে আছে? আমরা যদিও নবীর দেখি নাই, নবীর জন্যে আমাদের মন কাঁদে কি কাঁদে না? সাহাবীরা নবীর দেখা দেখা ভালোবাসছে। আজকে রাত্র একটার সময় যে পাগল গুলা বসে আছে, আমার তো মনে হয় আমাদের সামনে যদি আমার নবী সিনা মুবারকের বরাবর কেউ তীর মারত, আমরা আলিপুরের পোলাপান নিজের বুকটা পাইতা দিতাম, রহমাতুল লিল আলামিনের বদন মুবারকে একটা পাথরের আঘাত লাগতে দিতাম না, ঠিক কিনা? এটা প্রমাণ করে দেড় হাজার বছর পরে নবীর শান শোনার জন্য কেমনে বসে আছেন? খেজুরের গাছটাকে আমার নবী ডাক দিয়ে বলে, খেজুর গাছ রে, তুমি কেন কান্না করতেছো, কারণটা কি? খেজুর গাছ ডাক দিয়ে নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনি যখন আমার মধ্যে ধাক্কা দিতেন আমি প্রাণ ফিরে পাইতাম, আপনি যখন আমার মধ্যে ধাক্কা দিতেন আমার মনে বড় শান্তি লাগছে। আজকে আপনি আমাকে ছাইরা মিম্বরে যাইতেছেন, আমার মনটা বড় খারাপ লাগতেছে। এবার আমার নবী ডাক দিয়া বলে, খেজুর গাছ, তুমি কি চাও? খেজুর গাছ ডাক দিয়া কয়, নবী গো, আমি কিচ্ছু চাই না, আমি চাই যেই জান্নাতে আপনি থাকবেন সেই জান্নাতে যেন আমি আপনার সঙ্গে থাকতে পারি। আল্লাহু আকবার বলেন না কেন? আর আল্লাহু আকবার। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা, কিন্তু মদিনাওয়ালা, জোরে জোরে, আর কিন্তু মদিনাওয়ালা রে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, বল না মন প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, বলো সোনার মদিনা। আমার যুবকদের আওয়াজ কম লাগে, কম। একটা গজল আছে মুরব্বীদের গজল, কইতাম নি? দেখবেন আপনারা কোন মুরব্বীরা কেমনে গায় দেখেন। আমার বাবা গাইছে এইভাবে, মনে বড় দিনায় মনে বড়। এই তো সুন্দর, মাশাআল্লাহ। ওর সালাম আমি করব গিয়ে, সালাম নবীজির যায়, মনে বড় এই তো মাহফিল শুরু হয়ে গেছে। হিনা মনে বড় যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি। আরে আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি। পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশা হাই করি কি পাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তরি, সঙ্গে করি না গো আমায়, এক দয়া করি। সঙ্গে যদি না নেও মোরে গিয়ে মদিনায়, আমার সালাম পৌঁছে দিও, আমার
সালাম পৌঁছে দিও
নবীজির যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুর বলুন সুবহানাল্লাহ।